হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাতে চলেছি স্বপ্নের মতো একটি গ্রাম। গ্রাম বা গ্রামীণ প্রকৃতির কথা মনে হলে ঠিক এমনই একটি গ্রাম মনের ক্যানভাসে ভেসে ওঠে, ঠিক যেন শত বছর আগের অজপাড়া গ্রাম, যেখানে এখনো নেই আধুনিকতার ছোঁয়া। আর এই গ্রামীণ প্রকৃতি উপভোগ করতে পুরো ভিডিওটি দেখুন। এই গ্রামটি নরসিংদী ড্রিম হলিডে পার্কে কৃত্রিমভাবে বানানো একটি আদর্শ গ্রাম। এই গ্রামের নাম রাখা হয়েছে গোবিন্দপুর। লেকের মাঝখানে একটি দ্বীপে গ্রামটি কৃত্রিমভাবে বানানো হয়েছে। এই গ্রামে নেই কোনো হানাহানি, ডাকাতি, সবাই যার যার মতো কর্মব্যস্ত। জেলেরা নদীতে মাছ ধরছে, গ্রামের মহিলারা মাটির চুলায় রান্না করছে, কেউ আবার টিউবওয়েল থেকে কলসিতে জল ভরছে, আবার কেউ নদীর ঘাটে কাপড় কাচছে, কেউ আবার বুননের কাজ করছে।
সারি সারি কৃষ্ণচূড়া গাছে ফুটে থাকা লাল কৃষ্ণচূড়াগুলো যেন গ্রামটির সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি করেছে। আর এই পাশে আছে নানা প্রজাতির বিভিন্ন ধরনের অতিথি পাখি, যা দেখলে প্রাণ জুড়িয়ে যায়। গ্রামটি কৃত্রিমভাবে তৈরি করা হলেও মনে হয় যেন এটা জীবন্ত একটি গ্রাম। আর এই গ্রামের দৃশ্যপটগুলো আমাদেরকে নিয়ে যায় শত শত বছর আগের গ্রামের কোনো এক দৃশ্যে।
এই পাশে আছে আদিম মানুষদের গুহায় বসবাস ও পশু শিকারের দৃশ্য।
এই পাশে আরো আছে রাখাল গরু চড়াচ্ছে, কেউ আবার গ্রামের ছোট দোকানে বসে চা খাচ্ছে, বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে ও সুপারি গাছের ডাল নিয়ে খেলা করছে, কেউ আবার নদীতে গোসল করার জন্য লাফ দিচ্ছে।
এখানে আছে নদীর মাঝখানে দ্বীপের মধ্যে অবস্থিত একটি রকেট স্টেশন। এই পাশে আরো আছে পদ্মা সেতুর আদলে তৈরি করা স্কাইট্রেনের সুন্দর একটি রাস্তা।